মেট্রোর তিনটি সম্প্রসারিত লাইনের উদ্বোধন করতে রাজ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেছিলেন। প্রধানমন্ত্রীর আগমনে শহর জুড়ে ছিল এদিন সাজো সাজো রব। বিকেল 4টে নাগাদ কলকাতা এয়ারপোর্টে নামেন প্রধানমন্ত্রী। বিমানবন্দরে প্রধানমন্ত্রী আসাকে কেন্দ্র করে কলকাতায় সাজো সাজো রব শুরু হয়েছিল। এয়ারপোর্ট থেকে সড়কপথে যশোর মেট্রো স্টেশনে পৌঁছে তিনি তিনটি সম্প্রসারিত লাইনের উদ্বোধন করলেন। মেট্রো পথে জুড়ে গেল হাওড়া এসপ্ল্যানেড ও শিয়ালদা। প্রথমে প্রশাসনিক সভা, যেখানে একাধিক সরকারি প্রকল্পের শিলান্যাস এবং উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।